মিছা কথা কইছি আমি জানি। সো ফ্রেন্ডস, এখন আমি আমাদের বাড়িতে ঢুকছি। এটা হচ্ছে আমাদের বাড়িতে ঢুকার রাস্তা। একটু আগে আমার ভাইয়ের চা দোকানে ছিলাম, আমি এবং ভাগ্নে আমরা সবাই চা খেলাম। এখন বাড়িতে ঢুকি। ফ্রেন্ডস, এই জায়গাটা হচ্ছে আমাদের সুপারি বাগান। যদিও এখন মাত্র কয়টা সুপারি আছে আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র তিনটা সুপারি গাছ আছে। এখানে একটা বিশাল একটা বাগান ছিল কিন্তু। আর এখানে একটা বড় একটা জাম গাছ ছিল। এখন জাম গাছের অস্তিত্ব কেউ বিশ্বাস করবে না। আমাদের একটা খেজুর গাছ ছিল, যথারীতি নেই। এটাকে আমাদের দেশে কি বলে, গড় বলে এটাকে, মানে লম্বা একটা পুকুরের মতো জায়গা। তো এটা এখন তো যেহেতু শীতকাল, পানি নাই। মানে এখানে আমার এই রাস্তাটা আমার একটা স্মৃতি আছে, আমি একটু শেয়ার করতে চাই। যেটা হচ্ছে যে একবার, সে অনেক আগের কথা, একদম ছোটোবেলার কথা, নির্বাচনী আমেজ ছিল তখন, হ্যাঁ, আমি বুঝতাম না ব্যাপারটা, যে আমার মেজো ভাই এইদিকে মিছিল করতেছিল, তো আমি বাড়ি থেকে দৌড়ে আসছিলাম। তো দৌড়ে আসার পরে আমি মিছিলে যাইতে পারিনি, আমার পেটে সমস্যা ছিল। তো আমি এই রোডটা দিয়ে দৌড়ে দৌড়ে আসতেছিলাম। তো এইখানে আসার পরে কি হয়েছে, এখানে আসার পরে আমার একদম <laughs> মানে আমার প্যান্ট একদম পায়খানা দিয়ে ভরে গেছিলো। তখন আমি বিষয়টা চিন্তা করি যে আমি এই রাস্তা দিয়ে দৌড়ে, আমি যখন এই রোড দিয়ে আসি, ঘটনাটা আমার মনে পড়ে যে আমি মানে আনন্দ লাগে। যখন আরেকটা ব্যাপার আছে যে এই এই রাস্তাটা দিয়ে, ওদিকে দেখো একটু, ওই রাস্তাটা দেখাও। এই রাস্তাটা দিয়ে আমার যতটুকু মনে আছে, আমি ছোটোবেলা আমার যে আমার যে বোন, বোনদের মধ্যে আমাদের যিনি ছোটো আর কি, উনি যখন এদিক দিয়ে ওনার শ্বশুরবাড়িতে যায়, রিক্সাতে আমি বসছিলাম। আমার তিন বোনের মধ্যে যদি কারো বিয়ে খাওয়ার কথা বলা হয়, তুমি কার বিয়েতে অ্যাটেন্ড ছিলা? তাহলে আমি বলবো আমার ছোটো বোনের বিয়েতে আমি ওনার সাথে রিক্সায় করে গিয়েছিলাম। এটা একটা আমার অভিজ্ঞতা, আমার যতটুকু মনে আছে। এই রোডে যখন আমি আসি তখন আমার এগুলো মনে পড়ে। তো এটা আসলে কখনো কারোর সাথে শেয়ার করা হয় না। তো ভাবলাম যে যেহেতু গ্রামে আসছি, একটা ব্লগ করতেছি, তো ভাবলাম ব্লগে বলা যায়। কারণ ব্লগ হচ্ছে গিয়ে এমন একটা, আমার কাছে মনে হয় ব্লগে আমি আমার সব কিছু যে কোনো স্মৃতিচারণ করতে পারি। তথাকথিত ব্লগ বলতে তো আমরা বুঝি ধরে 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 দেখানো। এখন তথাকথিত ব্লগ মানে কি? আমি ব্লগ মানে এটাই যে যা করি নিজে যা করি সেটাই তো ব্লগ। সো আমি এখানে আসছি গ্রামে, ঘুরে ঘুরে দেখছি, আমার পুরোনো কিছু জায়গাগুলোর কথা আমার মনে পড়ছে। এই সূর্যটা কিন্তু আজকে খুব সুন্দর আসছে, একটু সূর্যটাকে দেখাও।
বাড়ির দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের ঘর। এখন যদিও সেই আগের ঘর নাই, এই ঘর অনেক আগেই চেঞ্জ হয়েছে। এখানে বড় ভাই থাকে। আমাদের পুকুরটা একটু দেখাও। সূর্য হেলে যাচ্ছে পরন্ত বিকেলবেলাতে। গ্রামের পরিবেশ কিন্তু দেখতে খুবই চমৎকার। চারদিকে মানুষের কোলাহল, এদিকে বাচ্চার আওয়াজ আসতেছে, ওদিকে কোথায় যেন ওয়াজ হচ্ছে, মাহফিল হচ্ছে। চারদিকে শীতকাল তো এটা একটা কোলাহল থাকে, বিকালবেলার পরে একটা কোলাহল চলে আসে। এটা কিন্তু আমাদের একটা কলা বাগান, তুমি দেখাতে পারো, এদিকে আসো, কাছে আসো। এটাতে কি করে, ধান শুকায় নাকি? ধান শুকায় না, ভালো শুকায়। রাখছেন এগুলো কি ধনে পাতা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আজকে তো বিকাল হয়ে গেছে, একদম লাইট নাই বললেই চলে। তো আজকে এখানেই শেষ করব, ইনশাল্লাহ কালকে দেখা হবে আবার। আমি জানি আমার ব্লগগুলো একটু ঠান্ডা ধরনের, একটু কেমন জানি অন্যান্যদের মতো একটু জাঁকজমকপূর্ণ ব্লগ হয় না, তারপর চেষ্টা করে যাচ্ছি। যাই হোক, ভাগ্নেকে নিয়ে আসলাম, আরেকটা ভাগ্নের সাথে কাজ করলাম, তো ওইভাবেই আমার ব্লগ হবে। সব জমিন একদম শুনশান খালি, পাতার কচর মতো শব্দ দেখাও একটু। ও মাই গড, কি কচর মচর।
তো যাই হোক, এখন এখানে খেলাটা জমে উঠেছে। আশা করা যায় আমরা সবাই খেলাটা এনজয় করব। So let's play the game.
Wow wow wow, জোস।
শুভ সকাল বন্ধুরা, আজকে গ্রামের দ্বিতীয় দিন। আজকে আমি আমাদের বাজারে যাব, সো চলো দেখি। সো বন্ধুরা, দূরে একটা সরিষা ক্ষেত দেখা যাচ্ছে, তো সরিষা ক্ষেতে যেতে হবে। এখানে ওই যে সরিষা ক্ষেতটা দেখা যাচ্ছে, সুন্দর একটা ক্ষেত, যাই সেখানে। ওয়াও, সরিষা ক্ষেত কি চমৎকার, সুন্দর একটা ক্লিপ দেখাচ্ছি সরিষা ক্ষেতের।
Hello friends, আজকে আমরা আসছি পয়ালগাছা কলেজ, ডিগ্রি কলেজে। গ্রামে আসলাম যেহেতু পয়ালগাছা তো আসতেই হবে। এটা হচ্ছে আমাদের বাজার, সেইখানে এটা হচ্ছে আমাদের কলেজ। আমি একটু পরে স্কুলটা দেখাবো। স্কুল আছে পাশেই, ওখানে অনুষ্ঠান হচ্ছে, অনেক সাউন্ড, সে কারণে সেদিকে যাইনি। আমার গ্রামের ব্লগটা দেখা যাচ্ছে যে অনেক বড় হয়ে গেছে, সেই জন্য যারা দেখছেন পুরোটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অর্ধেক দেখে চলে গেছেন তাদেরকে কি বলবো, তাদেরকে কিছু বলার নাই। আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, স্কুলের সামনে আসছিলাম, পয়ালগাছা হাই স্কুল। এখানে আসার পরে ভাইগনা তো কালকে থেকে আমার সাথে আছে, আজকে আমার সাথে ভাগনার সাথে যোগ দিয়েছে তার বন্ধু বান্ধব সমাজ সবাই। এখানে এসএসসি পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী সবাই, রাইট? সো তোমাদের জন্য শুভকামনা জানাই, ওদের জন্য সবাই শুভকামনা জানাই। দুজন দেখবে ভিডিও, বলো কিছু বললে। আচ্ছা ঠিক আছে, ওদের জন্য সবাই দোয়া করে দিও, সামনে পরীক্ষা। বন্ধুরা, এখানে আমাদের বাজারটা আছে পয়ালগাছা বাজার। সো বাজার একটা অংশ দেখাই।
আসো, রাস্তা আছে। বন্ধুরা, আমরা এমন একটা জায়গায় আছি যেটা আসলে ভৌতিক পরিবেশ হিসেবে বিখ্যাত। জায়গাটা আসলে একটু ভয়ানক বলতে গেলে। রাতের বেলা এখানে নাকি শিয়াল ভূত পেতনিদের আড্ডা হয়, প্রচলিত আছে সমাজে। সো এই একটা গাছ, যেটা গাছটা আসলেই একদম একটা অভূতপূর্ব একটা গাছ। এটা কিভাবে হলো আপনি একটু দেখে নেন। গাছের উপরে আরেকটা গাছ, তাও অন্য প্রজাতির আরেকটা গাছ, সেটা হচ্ছে খেজুর গাছ। আর এটা তো চিনতেই পারতেছেন, বটবৃক্ষ। আর আমরা এমন একটা জায়গা দিয়ে যাচ্ছি, আসলে ভয়ানক একটা জায়গা, অ্যামাজনের জঙ্গল বলা চলে। একদম চারপাশে গাছগাছালি, এক অন্ধকার পরিবেশ, সুন্দরবনের মতো। সো এখান দিয়ে আমরা আরেকটা জমিদার বাড়ি দেখতে যাচ্ছি নাকি? জি, তো আমরা জমিদার বাড়ি দেখতে যাচ্ছি। তো জমিদার বাড়ি পুরোই অ্যাডভেঞ্চার, ভৌতিক বাড়ি।
কেমন লাগলো আমার ভিডিওটি? এই ভিডিওটাতে আমি আমার গ্রামে এসেছিলাম। সো গ্রামে আসার পরে আমি আমার গ্রামটাকে ঘুরে দেখালাম, আমি যেখানে যেখানে গিয়েছি সবটাই ভিডিও করার চেষ্টা করেছি। এবং সো এই ব্লগটা করার ইচ্ছা ছিল অনেকদিন ধরেই, তো এখানে অনেকেই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক করবা আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখবে এখানে যেগুলো যেগুলো আছে সেগুলো। সো টেক কেয়ার, ভালো থেকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এই কচি ছেলেটার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ।